Hello friends, welcome back to my channel and new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় তো আমিও অনেক অনেক ভালো আছি। তো এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা তো থাম্বনেইল দেখেই বুঝে গেছো, আর আমাকে নতুন করে বলতে হবে না। দেখো এখানে দীপ্তি এতটাই মজা করছে। আজ হচ্ছে, তোমাদেরকে বলেই দিই, অনেকে হয়তো বুঝতে পারছো না, আজ হচ্ছে দীপ্তির বার্থডে। তাই আমি ওখানে গিয়েছিলাম ওদের বাড়িতে। দেখো ওখানে যাওয়া মাত্রই ওকে এখন সাজিয়ে দেওয়া হচ্ছে। মানে ও আমার জন্যই বসেছিল যে আমি যাব, তারপরে ওকে সাজাবো আমি, তার জন্য ওয়েট করছিল। আমরা তো গেছি তখন 8:30 9টা বেজে গিয়েছিল রাত। তারপরে তো ওকে রেডি করিয়ে দিচ্ছি। দেখো ও মানে আমার জন্য বসে আছে ঠিকই, বাট আমার মতো করে সাজবে না। দেখো মানে আমি যেমন করাচ্ছি করবে না, ওর দিকে একবার দেখলেই বুঝতে পারবে ও যেটা বলছে সেটাই করতে হবে ওকে। মানে ওরও অনেক রকম ইচ্ছে আছে। দেখো কেমন খুলে দিচ্ছে ও। তো এখন তো আমাদের বার্থডে গার্ল একদম রেডি, তোমরা দেখে নাও নিজের চোখেই। তো কিন্তু এখনও মেন প্রবলেম হচ্ছে এখনও কোনো ডেকোরেশানই হয়নি। আমরা গিয়ে দেখছি মানে দিদি, যে দীপ্তির মা, আমার দিদি হয়, ও বাজারে গিয়েছিল এইসব কেনাকাটা করতে। আমরা যাওয়ার পর এইসব নিয়ে আসলো। তাহলে ভাবো কতটা লেট হয়েছে। আমরা গেছি 8টা 8:30টার দিকে, এখনও তো কিছুই ডেকোরেশন হয়নি। এরা তো এখানে করছে আর আমি দীপ্তিকে সাজাচ্ছিলাম, তারপরে এখানেও হাত লেগে দিয়েছি। তারপরে তোমাদেরকে তো দিদিদের বাড়িটাও দেখিয়ে দিলাম। দেখো এটা হচ্ছে দিদিদের বাড়ি। আর অনেকেই মজা করেছি, মানে অনেক গেস্ট আসেইনি এখনও, মানে এগুলো হচ্ছে বাচ্চারা আছে, ডেকোরেশন যারা করছে তারা আছে। আর এই যে দিদি, এটা হচ্ছে দিদি। দিদি এখন সাজতে বসেছে, দাঁড়াও এখন আধা ঘন্টা লাগবে সাজতে। তো বার্থডে গার্লের মা বলে কথা, সাজবে না তাই কি হয়? দেখো এই কত মজা করছে, তোমরাই দেখো। আমাদের বার্থডেতেই কত মজা হয়, আর একটা বাচ্চার বার্থডে মানে তাহলে তার কত মজা হচ্ছে একবার ভাবো। তো অনেকে আস্তে আস্তে গেস্ট আসা চালু হয়ে গেছে, বাট এখনও ডেকোরেশন চলছিল। হাফ জিনিস রেখে দিল, বললো যে না আর করতে হবে না, অনেক রাত হয়ে গেছে। এখন গান চালিয়েছে, এখন বার্থডে গার্ল ডান্স করছে। তারপরে তো এখানে কেক কাটার শুরু হয়ে গেল, কেকের জন্য সব রেডি করেছে। হ্যাঁ, আর তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, এই ভিডিওটার মধ্যে সবাই স্কিপ করবে না প্লিজ, কেউ স্কিপ করবে না ভিডিওটা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো। আর শেষে তো একটা সত্যি একটা বড় সারপ্রাইজ আছে, মানে সারপ্রাইজটা আগে থেকে বলা যাবে না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাস্টে সারপ্রাইজটা পেয়ে যাবে। সারপ্রাইজ যদি আগে থেকে বলে দেওয়া হয় তাহলে কি মজা থাকে? তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সারপ্রাইজটা একদম লাস্টে আছে, একদম ইউনিক সারপ্রাইজ। তো তোমরা দেখো এখন কেকটা তো কাটা হবে। আর ওই যে বার্থডে গার্লের পাশে যে লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে বার্থডে গার্লের কাকিমণি।
অনেক বাচ্চারা এসেছে, অনেক গেস্ট আসেনি, তার জন্য কেকটা কাটা হচ্ছে না এখনও। তো কেক তো কাটা হয়ে যাবে, এখনও বার্থডে গার্লের বাবা আসেনি আর দাদু আসেনি, ওরা দোকানে ছিল। আর এই যে বার্থডে গার্লের মা এখন রেডি। আর এই দাদা ভাইটা দেখো, এই দাদা ভাইটাই ডেকোরেশন করেছে পুরোটা। আর এই দাদা ভাই দেখো, এই যে হাতে দুটো বেলুন আছে, এই বেলুন দুটোর মধ্যে অনেক চকলেট ভরা আছে, তার জন্য যখন কেক কাটা হবে ওটা ফাটানো হবে। আর দীপ্তি দেখো আগেই ফাটাতে চলে গেছে, এখনও কেক কাটা শুরুই হয়নি, আগেই ফাটিয়ে দিচ্ছে। তো অনেক এনজয় হচ্ছিল, বাট গেস্ট এখনও সব আসেনি বলে এখনও, তার জন্য কেকটা কাটাও হচ্ছে না। আচ্ছা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো কেউ? আমাকে কি কাজ দেওয়া হয়েছে দেখো, আমার দায়িত্বে আছে এই যে, এগুলোকে কি বলে আমি জানি না, রঙিন পেপার বলে হয়তো। এই যে আমি দাঁড়িয়ে আছি, রঙিন পেপারটা ওড়ানো হবে। এই যে লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছি সোফার ওপরে, যখন কেক কাটা হবে তখন এই রঙিন পেপারটা ওড়াতে হবে। তো কেক কাটা তো এখনও হচ্ছেই না, কখন থেকে ওয়েট করে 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 আর ভালো লাগছে না। তো এটা হচ্ছে জামাইবাবু আমাদের, এই যে এইটা হচ্ছে জামাইবাবু। আর ওই যে আমার দায়িত্বে আমি দাঁড়িয়ে আছি ওখানে, সবারই একটা একটা দায়িত্ব ছিল। সবাই তো ব্যস্ত, মানে খুবই ব্যস্ত একদম। গেস্ট চলে এসেছে, সবাই না এলেও তবুও অনেক গেস্ট চলে এসেছে, হাফেরও বেশি চলে এসেছে। তারপরে তো খাওয়ার সময় অনেকে এসেছিলো, মানে ওদের টাউন জায়গায় তো, তার জন্য এই রাতটা ওদের কাছে কিছুই নয়, তার জন্য। তো অবশেষে দীপ্তির কেক কাটা তো শুরু হলো, অনেকেই চলে এসেছে গেস্ট। আর আমার দায়িত্ব যেটা ছিল আমি কাজ করছি, তোমরা অবশ্য দেখতেই পাচ্ছ অনেকের দায়িত্বে অনেক রকম ছিল। ক্যামেরাটাও আমি ধরেছিলাম আর ওটাও ওড়াচ্ছিলাম আমি। তো অনেকে মজা করেছে, ওর দাদুও চলে এসেছিলো, বাবাও চলে এসেছিলো, সবাই মজা করেছে। আর দীপ্তি কেমন কেক কাটছে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা অনেকেই দীপ্তিকে চেনো, আর আমার চ্যানেলের নামও হচ্ছে দীপ্তি।
তো দীপ্তির কেক কাটা তো হয়ে গেল আর সবাই এনজয় করেছে সবাই। তারপরে এখানে দেখো মেন জিনিস হচ্ছে ওর জন্মদিনে ওর এতটা আনন্দ না হলেও ওর গিফট খোলা যে কী আনন্দ কি বলবো। এই যে একটা বড় গিফট একজন দিয়েছিল, ওর যে কি ইচ্ছে কেক কাটার আগেই বলে আমি গিফট খুলবো, আগে গিফট খুলবো। তারপরে কেকটা কাটার সঙ্গে সঙ্গে একদম ড্রেস চেঞ্জ করেই চলে এসেছে এখন গিফট খোলার জন্য। তো দেখো একজন একটা ক্যারাম বোর্ড দিয়েছে। আমরা এটা অনেকেই অনেক কিছু ভাবছিলাম, ফ্রেম ভাবছিলাম কিছুর, বাট এটা একটা ক্যারাম বোর্ড। তো খুবই মজা পেয়েছে, সব কিছু এখন ঘেটে ঘুটে দেখছে কে কী কী গিফট দিয়েছে না দিয়েছে।
আর তোমাদেরকে আগেই তো বলেছিলাম যে একটা লাস্টে সারপ্রাইজ আছে, তো সারপ্রাইজটা এখন তোমরা নিজের চোখেই দেখতে পাবে। দেখো আরও একটা কেক, আরও একটা কেক, এটা কার, এটা কার তোমরা এখনই দেখতে পাবে। তোমাদেরকে বলেই দিই, আজ হচ্ছে দিদির বার্থডে, মানে দীপ্তির বার্থডের পরের দিন দিদির 12টার পর। তাই আমরা দিদিকেই সারপ্রাইজটা দিলাম। দিদি জানতোই না, মানে আমরা যখন যাই তখনই কেক নিয়ে গেছিলাম। তো দিদি জানতো না কেকটা গাড়িতে রাখা ছিল, বাইরে একদম ওদের বাড়ির বাইরে যে গাড়ি ছিল গাড়ির ভেতরে কেকটা ছিল। তো কেকটা নিয়ে চলে আসা হয়েছে। আর এইখানে দেখো এখনও 12টা বাজতে তো ক মিনিট বাকি আছে, তাই এই ভাইটা দেখো ঘড়ির কাঁটাটা 12টার দিকে করে দিচ্ছে। তো এখনও 12টা বাজেনি, সবাই তো এনজয় করছে। মানে দিদি সত্যি খুব খুশি হয়ে গেছিলো। দিদি জানতোই না যে আমরা কেক নিয়ে গেছি। হ্যাঁ, তার বার্থডে এটা সে জানতো, বাট আমরা যে মনে রেখে কেকটা নিয়ে গেছি সেটাই সে জানতো না। তারপরেই তো এখন 12টা বেজে গেছে অনেক ওয়েটের পর। দেখো দিদি যে মজা পেয়েছে এটাই দেখে অনেক ভালো লাগছে। তো এটা নিয়ে আমাদের দুবার হয়ে গেল দিদির বার্থডেটা। এগুলো হচ্ছে জামাইবাবুর ফ্রেন্ড হয়। আর ওই যে জামাইবাবু, এটা দেখো মাথায় কেকটা লাগিয়ে দিয়েছে। তো জামাইবাবু দিদিকে খাইয়ে দিচ্ছে, দিদি জামাইবাবুকে খাইয়ে দিচ্ছে, আর আমি আর কি করবো, আমি ক্যামেরায়। এই হচ্ছে আমাদের মহাদেব। তারপরে দেখো জামাইবাবু তো দিদিকে খাইয়ে দিচ্ছে আর ফটো তুলছে বলে সে হাঁ করেই রয়েছে, কিন্তু জামাইবাবু লাস্টে আর দিল না। দেখো অনেকেই তো ফটো তুলছে দুজন দুজনকে খাওয়ানোর, বাট জামাইবাবু খেয়ে নিচ্ছে আর ও খাচ্ছে না। তো অনেক অনেক মজা করেছি আমরা সেই দিনটা, অনেক মজা করেছি।
তো আমার ভিডিওটা তো এই অবধি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আমি ততক্ষণে কেকটা খেয়ে নিই। টাটা।